আগেকার ঘটনা, বাগনান খাজুরটি I love Mohammad Durga Puja মণ্ডপের সামনে লাগিয়ে দিয়েছে, এই নিয়ে কী বলবেন? আর প্রতি বছর কিন্তু দুর্গাপুজোতে কিছু না কিছু একটা ঘটনা ঘটে, মানে একটা সাম্প্রদায়িক দাঙ্গার।
দেখুন, আমি একটা কথা বলি, আমি সম্প্রীতি ঐক্যে বিশ্বাসী। আমি কোনো মতেই চাইবো না কোনো কোনো ধর্মের সাথে কোনো ধর্মের মানুষের বিভেদ হোক, মতনৈক্য হোক। একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, আমি সারা রাত ধরে ওখানে খবর নিয়েছি, প্রশাসন এসেছে, বিষয়টাকে মিনিমাইজ করেছে।
জি।
সেই জন্য বিষয়টাকে আমি কিন্তু পোস্ট করিনি, ভিডিও আকারেও ছাড়িনি। যখন একটা বিষয় ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা আবার ওই সম্প্রদায়ের মানুষ বুঝে সেটাকে ব্যাপারটা মিনিমাইজ হয়ে গেছে, সেটাকে বলা মানে তাহলে আমি এটাকে আগুনে ঘি ঢালছি। আমি দেখুন, রাজ্য সরকারের চরম বিরোধী ঠিক কথা, কিন্তু রাজ্যের মানুষের আমি বিরোধী নই তো, আমি ঐক্যতে বিশ্বাসী। এবং বিশ্বাস মিনিমাইজ হয়ে গেছে, সেই বিষয়ে আমি মনে হয় আর আলোচনা করাটাই আমাদের উচিত হবে না। আর যদি ওইটাকে কেন্দ্র করে কোনো একটা পক্ষের দোষ থাকতো, আমি বলতাম যে এটা হচ্ছে দুটোই ভুল বোঝাবুঝি হয়েছে, কোথায় লাগানো দরকার বা কোথায় লাগালে সুবিধা হতো অসুবিধা হতো, এখন একটা একটা পোস্টার চলছে, এই নিয়ে একটা আলোচনার পরে তো এটা ঠিক ঠিক হয়েছে।
ঠিক আছে।
তারপরে আমরা কিন্তু খবর দিই, আমি সারা রাত ধরে করে খবর রেখেছিলাম। লোকাল বিধায়ক একটু চমকানো ধমকানোর চেষ্টা করেছিল, আমরা খবর রাখছিলাম, যদি লোকাল বিধায়ক ধমকানো ধমকাতো তাহলে নওশাদ সিদ্দিকী করে পৌঁছে যেত। যখন বিষয়টাকে মিটে গেছে, আমি বিষয়টা নিয়ে আমি আর মনে করি আর চর্চা করাটা অনুচিত।
ঠিক আছে।